হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কি খবর তোমাদের সবার? আজকে আমি নিয়ে আসলাম আর একটা নিউ ভিডিও। তো গাইস আজকে কিন্তু আমরা Super market simulator day two খেলবো। তো এই জায়গায় একটা ম্যাডাম চলে এসেছে, আর এটা কিসের ব্যাগ আছে যেটাই হোক। তো এই ম্যাডামকে হয়তো বা আমরা ওই ব্যাগে করে এখন মালপত্র দিয়ে দেবো। তো ম্যাডাম কোনো টাকায় ফেরত পায় না, তো ম্যাডামকে এখন আমরা বিদায় করে দিলাম। তো এই জায়গাটাতে কিন্তু তোমরা দেখতে পারতেছো আমাদের কিন্তু সব মালামাল শেষ। তো এখন আমাদের দোকানটা বন্ধ করে দিতে হবে, দিয়ে আগে মালামাল অর্ডার করতে হবে। তো গাইস আমরা আগে দোকানটা বন্ধ করি, এবার আমরা দেখবো যে কি কি মালপত্র আছে। ওয়াও, এখানে তো অনেক ধরনের মালপত্র আছে। তো এখন আমরা সবগুলো মালপত্র আমরা এখান থেকেই কেনার চেষ্টা করব যতক্ষণ না আমাদের টাকা শেষ হয়ে যায়। টাকা শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা সব জিনিস কিনতে থাকবো। তো আমাদের কিন্তু এখনও একান্ন টাকার জিনিস হয়েছে, একশো দশ টাকা, একশো সাঁইত্রিশ টাকা আছে আমার কাছে। তো এখনও একশো চোদ্দো টাকা, একশো ছত্রিশ টাকা হয়ে গেছে, অর্থাৎ আমাদের কিন্তু আর টাকা নেই। এখন আমরা যা যা একশো সাঁইত্রিশ টাকার ভিতরে পেয়েছি সব কিন্তু অর্ডার করে দিয়েছি। তো সাথে সাথেই চলে এসেছে আমাদের আপেল। তো গাইস এখন কিন্তু আমরা এই আপেলগুলো এই জায়গাটাতে রাখবো এবং রাখার সাথে সাথে কিন্তু আগে আমরা দামটা সেট করবো, কারণ দামটা সেট না করলে আমরা যদি লাভ না পাই তাহলে আজকের ভিতরে আমরা কিভাবে উন্নতি করব আমাদের দোকানের। আমরা যতগুলো জিনিস কিনছি এবং যতগুলো জিনিস কিনতে আমাদের যতগুলো টাকা খরচ হয়েছে, যেমন একশো ছত্রিশ টাকা খরচ হয়েছে, তো এখন সেই একশো ছত্রিশ টাকারও বেশি আমাদেরকে কিন্তু তুলতে হবে। তো তাই আমাদের খালি দামটা উড়াদুরা বাড়ায় দিতে হবে যত বাড়ানো যায়। কিন্তু গাইস চিন্তার বিষয়টা হলো আমরা আরও যে অন্যান্য জিনিস অর্ডার দিছিলাম সেগুলো এখনও আসেনি। না গাইস একটা আসলো এক্ষুনি, আর সেটা হইতেছে এটা কি কমলা নাকি যাই হোক, এটা আমরা এখানে রাখবো। এখন আমরা এখন এটারও দাম সেট করে দেবো। তো দাম সেট করার জন্য আগে এটা মনে হয় ফালাতে হবে, এটাকে ফালালাম। ও ভাই সাব অন্যান্যগুলোও চলে এসেছে, সব অর্ডারই মনে হয় চলে এসেছে। যাই হোক এটার আগে দাম সেট করে দিয়ে একদম ফুল ফুল দাম দিয়ে দেবো ভাই। যেই জিনিসের যেটা দাম তার থেকে তিন গুণ বাড়াই দেবো। কালকে ছিলাম দুই গুণে, আজকে তিন গুণে বাড়াই দিছি দাম, মানে বুঝতে পারতেছো সব জিনিসের দাম বাড়তেই হবে। তো গাইস এটাও কিন্তু এখন আমরা রাখবো, এটা কি এই জায়গায় রাখা যাচ্ছে না, তো এটা এই জায়গায় রাখতে হবে। এবং গাইস আজকে কিন্তু আমাদেরকে একটা ফ্রিজ কিনতে হবে, কারণ ফ্রিজ না কিনলে আমরা অন্যান্য জিনিস অর্ডার করতে পারবো না এবং অন্যান্য জিনিসের মাধ্যমে আমরা লাভ করতে পারবো না। তো আজকে আমরা একশো ছত্রিশ টাকা দিয়ে এই মালপত্র কিনেছি, দেখা যাক আমরা কত লাভ করতে পারি। আর গাইস আর মাত্র দুইটা বক্স আছে, আর এই বক্সটা মিলায় দুইটা এটা রাখলেই কিন্তু হয়ে যাবে একটা। কিন্তু এটা কি একটা এই যে এই পানি একটা জায়গাতেও রাখা যাচ্ছে না, মানে কি পানি কি ফ্রিজে রাখতে হবে? হ্যাঁ গাইস পানি ফ্রিজের জিনিস, তাহলে তো আমাকে একটা ফ্রিজ কিনতে হবে। তো প্রথমে আমরা একটা কাজ করি, পানিটাকে এই জায়গাটাতে এমনি রেখে দিই, পরে দেখা যাবে যে ফ্রিজ আগে কিনি তারপরে। তো এটা কোন দিক করে রাখবো এটা বুঝতেছি না। আচ্ছা গাইস সোজা রাখি, এই দিকে করেই সোজা করে রেখে দিই। এখন আমরা আরেকটা যে অর্ডার করছিলাম সেটা নিয়ে আসি, কিন্তু ভাই আমার তো ভয় লাগতেছে এটাও যদি আবার ফ্রিজে রাখতে হয়। না গাইস এটা ফ্রিজে রাখতে হবে না, আমার বিশ্বাস, এই যে এটা এই পাশে রাখতে হবে, তো এই পাশে রাখলাম। তো গাইস আমার কিন্তু সব কাজ ডান করছে। এখন আমি দোকানটাও খুলে দিলাম এবং এখানে আমার কাস্টমারের অপেক্ষা করতে হবে, দেখি কাস্টমার এসে কোন কোন জিনিসগুলো নেয়। বর্তমানে আমাদের কাছে আছে হলো এক ডলার, এবং আজকে কিন্তু এই এক ডলারের থেকেই কিন্তু আমরা অনেক টাকা ইনকাম করব। কিন্তু তার আগে এই জায়গায় এগুলা কি যেন আমাকে নির্দেশ করতেছে, মানে দেখাই দিতেছে যে কি কি আছে না আছে, কারণ এই গেমে তো আমি নতুন। এই গাইস এই জায়গায় থেকে কিন্তু আমি এখন ফ্রিজ কিনতে পারবো। তো ফ্রিজের দাম হইতেছে দুইশো পঞ্চাশ টাকা। তো আমাকে দুইশো পঞ্চাশ টাকা ইনকাম করতে হবে, করার পর একটা ফ্রিজ কিনবো আমি। তো এখন আমার কাজ হলো এই সব কাস্টমার থেকে টাকা পয়সা নেওয়া। তো এই ম্যাডামটা নিয়েছে হলো আপেল টাপেল আরও যা কিছু আছে সব কিছু নিয়েছে, এবং এই ভাইটা শুধুমাত্র একটা সুগার না কি যেন যাই হোক ওটা নিয়েছে। তো সবার থেকেই টাকা পয়সা নেব এবং আজকের মধ্যে আমি ফ্রিজটা কিনবো। এছাড়াও আমাকে কিন্তু আমার এই দোকানটা অনেক বড় করতে হবে এবং অনেক বড় ধরনের একটা ব্যবসা করতে হবে। তো বর্তমানে কিন্তু আমি দুই নম্বরই ব্যবসা করতেছি আরও বড় দোকানটা করার জন্য। তো গাইস আমার কিন্তু দুইশো তেতাল্লিশ টাকা হয়ে গেছে। ফ্রিজ কিনতে কিন্তু আর মাত্র সাত টাকা লাগে, তো তাহলে কিন্তু আমাদের দুশো পঞ্চাশ টাকা হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে আমরা সাত টাকা ইনকাম করে নেব এবং আমাদের দোকানটাকে আরও বড় করব এবং একটা ফ্রিজও কিনবো। তো গাইস আমরা কিন্তু এখন একটা ফ্রিজ কিনে নেব, বেশি না মাত্র দুশো পঞ্চাশ টাকা। তো আমার কাছে আছে হলো তিনশো টাকা। তো এখন আমরা এখন ফ্রিজটা অর্ডার করে দিব। তো গাইস আমাদের ফ্রিজটা কিন্তু এসে গেছে, কিন্তু গাইস এত ছোট একটা বাক্সের ভিতরে এত বড় জিনিস কীভাবে আটলো। তো যাই হোক এখন আমরা এই ফ্রিজটা এখানে সেট করব। হ্যাঁ আমাদের কিন্তু সেট করা হয়ে গিয়েছে, এখন আমরা এটাকে সেট করে দিলাম। এবং গাইস আরও কিছু অর্ডার করব আমরা। তো তার আগে এই বোতলগুলো আগে ফ্রিজে তুলি, কারণ আমাদের বোতলগুলো অনেকক্ষণ ধরে শুকনো জায়গায় আছে, তো তার জন্য বোতলগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই আমরা এটাকে এখন ফ্রিজে রাখলাম। তো গাইস আমাদের কিন্তু আজকের যা যা করা লাগতো সব কিন্তু আমরা করছি। তো আমাদের যা যা করা লাগতো, আজকে একটা ফ্রিজ লাগতো, তো ফ্রিজটা কিন্তু আমরা নিয়ে নিছি। তো কালকে দেখবো যে আর কি কি করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে ডে থ্রিতে। Good bye. কিন্তু গাইস ভিডিও শেষ করার আগে একটা কথা বলতে চাই, সেটা হলো তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আমি অবশ্যই তাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করে দেবো। তো তোমরা নিশ্চিন্তে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, তাহলে তোমরাও কিন্তু সাথে সাথেই সাবস্ক্রাইব ব্যাক পেয়ে যাবা।